চোটের কারণে প্রায় তিন মাস মাঠের বাইরে ছিলেন আর্জেন্টাইন তারকা লিওনেল মেসি। এর ফলে সেপ্টেম্বরে আলবিসেলেস্তেদের জার্সিতে দুটি বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে খেলা হয়নি তার। ভক্তদের জন্য স্বস্তির খবর, দলে ফিরেছেন এই বিশ্বকাপজয়ী ফুটবলার। তবে মেসি ফিরলেও বড় ধাক্কা খেয়েছে তিনবারের চ্যাম্পিয়নরা। আগামী এগারো অক্টোবর শুক্রবার ভেনেজুয়েলার বিপক্ষে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে নামবে আর্জেন্টিনা। এর আগে চোটের কারণে ছিটকে গেছেন দলটির চার ফুটবলার। তাদের মধ্যে অন্যতম নিকোলাস গঞ্জালেস। এই ফুটবলার চলতি মাসের শুরুতে চ্যাম্পিয়ন্স লিগে ম্যাচ খেলতে গিয়ে চোটে পড়েন। জানা গেছে, লোয়ার গ্রেড ইনজুরিতে পড়েছেন তিনি। এর ফলে আগামী দুই ম্যাচে তার খেলা হচ্ছে না। চোটের তালিকায় থাকা আরেক footballer Paulo Dybala. Italian club রোমার হয়ে অনুশীলন করতে গিয়ে মাংসপেশির চোটে পড়েন তিনি। হ্যামস্ট্রিং চোটে পড়েছেন তারকা খেলোয়াড় মার্কুস আকুনা। এই ডিফেন্ডারের পরিবর্তে দলে সুযোগ পেয়েছেন তরুণ হুলিও সোলের। প্রথমবারের মতো জাতীয় দলে ডাক পেলেন তিনি। চোটের তালিকায় সর্বশেষ যুক্ত হয়েছে ম্যানিউ ফুটবলার আলেহান্দ্রে গারাঞ্চোর নাম। বাম হাঁটুতে চোটে পড়েছেন তিনি, যার ফলে তিনিও এই দুই ম্যাচে অংশ নিতে পারছেন না। উল্লেখ, আগামী এগারো অক্টোবর ভেনেজুয়েলার বিপক্ষে প্রথম ম্যাচে মাঠে নামবে আর্জেন্টিনা। আর দ্বিতীয় ম্যাচে তাদের প্রতিপক্ষ বলিভিয়া। দলটির বিপক্ষে তারা খেলবে ষোল অক্টোবর। গত মাসে কলম্বিয়ার বিপক্ষে ম্যাচে হারের ধাক্কা সামলে পয়েন্ট টেবিলে শ্রেষ্ঠত্ব ধরে রাখাই লিওনেল স্কালোনি শিষ্যদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ।